কথাগুলো বলতে গিয়ে গলা ধরে আসে ফারিসের। অনন্যা অজ্ঞান হয়ে গিয়েছিল, তাই ফারিসের কথাগুলো শুনেনি। ফারিসও বুঝতে পারে অনন্যার জ্ঞান নেই। সেই ঘর থেকে বেরিয়ে যেতে নিলে আটকে পড়ে যায়, কারণ তার ঘড়ির সাথে অনন্যার ওড়না আটকে গেছে। ফারিস এগিয়ে নিজের ঘড়ি থেকে অনন্যার ওড়নাটি ছাড়িয়ে নিতে থাকে, কিন্তু তখনই কেঁপে ওঠে অনন্যা। তার জ্ঞান ফিরেছে, কিন্তু সম্পূর্ণভাবে নয়। শরীর তার অনবরত ঠান্ডায় কেঁপে চলেছে। ফারিস নিজের ঘড়ি ছড়িয়ে অনন্যাকে গুরুত্ব না দিয়ে উঠে যেতে গিয়েও কি ভেবে যেন থেমে যায়। মেয়েটা ঠান্ডায় কাঁপছে, বেশ অনেকক্ষণ পানিতে ছিল। ফারিস পাশে থাকা কম্বলটি নিয়ে না চাইতে অনন্যার গায়ে ভালোভাবে জড়িয়ে দেয় যেন কাঁপুনিটা কমে যায়। অতঃপর সে ঘর থেকে বেরোতেই দেখতে পায় করিমা দরজায় দাঁড়িয়ে আছে। ফারিসকে দেখেই করিমা মাথা নিচু করে ফেলে। ফারিস গম্ভীর সুরে বলে,
ওনার কাপড় চেঞ্জ করে দিও, নাহলে ভেজা কাপড়ে ঠান্ডা লেগে জ্বর এসে যাবে।
যে আচ্ছা স্যার।
বলেই মাথা নাড়িয়ে করিমা ফারিস উপরে চলে যায়। ফারিস চলে যেতেই মুখ বেঁকিয়ে করিমা বলে,
কেমন বেডা ঘরে, বেডা নিজেই শাস্তি দিয়া আবার দরদ দেখাইয়া নিজেই কম্বল জড়াইয়া দিয়া দেয়। সত্যি বেডা মানুষের মক্তি গতি বুঝি না বাবু।
ফারিস তার ঘরে এসে রকিং চেয়ারে বসে পড়ে। আঁখিজোড়া নিবদ্ধ করলেই সে ঠান্ডায় কাঁপুনি দেওয়া অনন্য সেই অসহায় মুখশ্রীখানা ভেসে ওঠে। ফারিস তৎক্ষণাৎ বিষয়টি মাথা থেকে ঝেড়ে ফেলে, ভাবে এই শাস্তি তো সামান্য, সামনে অনেক বড় কিছু অপেক্ষা করছে অনন্যার জন্য। ফারিস অধরের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলে,
আপনাকে দুর্বল হলে চলবে না Miss Ananya. You know what, I don't like this type of weakness.
গভীর রাতে বেশ জ্বর উঠে গেল অনন্যার। ঘেমে একাকার হয়ে আছে সে, তবুও মৃদু মৃদু কাঁপছে। অধরজোড়া নাড়তে পারছে না, তবুও অস্পষ্টে কণ্ঠে আওড়াচ্ছে, পানি পানি। বেশ কিছুক্ষণ ঠান্ডা পানিতে থাকার ফলে গলা কাঁপিয়ে গা কাঁপিয়ে জ্বর উঠেছে তার। তার বিছানার পাশে একটা ভাঙা জগ ছিল, তাতে সামান্য পানি ছিল। অনন্যা হাত বাড়াতে নিলেই জগটা তৎক্ষণাৎ নিচে পড়ে গিয়ে সম্পূর্ণ ফেটে যায়। অনন্যা হতাশা নিঃশ্বাস ফেলে। তার মনে হচ্ছে সে পানিটুকু না পান করলে বোধহয় আজই প্রাণ হারিয়ে ফেলবে। কিন্তু সে বাঁচতে চায়, নিজেকে সম্পূর্ণরূপে নির্দোষ প্রমাণ করতে চায় সকলের সামনে। তার ফোনটাও অপর পাশে বেজে চলেছে। ফোনের অপর পাশে অভি রয়েছে। সে চিন্তিত হয়ে পারছে না, কেননা আধ ঘন্টা সে চিন্তিত হয়ে পড়েছে, কেননা আধ ঘন্টা যাবৎ সে অনন্যাকে ফোন করছে, কিন্তু অনন্যা ধরছে না। এত রাতে ব্যস্ত হবার কথা নয়, সেই সময়টা ঘুমানোর, কিন্তু রাতে কি এমন কাজ ব্যস্ত রয়েছে অনন্যার, যার ফলে একটিবারের জন্য হলেও ফোন রিসিভ করছে না সে। মনটা খচখচ করছে তার, না চাইতে অনেক ধরনের নৈতিবাচক ভাবনা মাথায় আসছে তার। তাছাড়াও ফারিসের সাথে অনন্যার সম্পর্কের ব্যাপারে কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশ নেই, কারণ অনন্যা নিজেই নিজেকে ফারিসের রক্ষিতা হিসেবে পরিচয় দিয়েছে অভির কাছে। কিন্তু তবুও একটা কিন্তু থেকেই যায়। অভি ঠিক করেছে সে সময় নষ্ট করবে না, সকালে বেরিয়ে পড়বে হসপিটালের উদ্দেশ্যে। সেখানে সেফা বেগমের সাথে তাকে কথা বলতে হবে। অপরদিকে অনন্যা জ্বর গায়ে উঠে দাঁড়িয়ে ঘর থেকে ঢুলতে ঢুলতে বেরিয়ে যায়। গলাটা শুকিয়ে যায় যায় অবস্থা, পানি পান না করলে উপায় নেই। ফারিস সিঁড়ির উপরে দাঁড়িয়ে ফোন স্ক্রল করছিল। তার দৃষ্টি নিচের দিকে যেতেই দেখতে পায় ক্লান্ত অসুস্থ শরীরে রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছে অনন্যা। ফারিস তেমন গুরুত্ব না দিয়ে নিজের ঘরের দিকে পা বাড়াতে নিলে দেখতে পায় আরশও নিজের রুম থেকে বেরিয়ে নিচের দিকে যাচ্ছে। হাতে তার পানির জগ, হয়তো তার ঘরেও থাকা জগে পানি ফুরিয়ে গিয়েছে, তাই নিচ থেকে পানি নিতে যাচ্ছে। সে হয়তো ফারিসকে খেয়াল করেনি, কি যেন ভেবে থেমে যায় ফারিস। নিজের ঘরের দিকে পা বাড়ায় না, সে নিচের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে সিঁড়ি থেকে নেমে যেতে থাকে। অনন্যা জগটা হাতে নিয়ে গ্লাসে পানি ঢেলে খেতে গিয়েও মাথা ঘুরিয়ে যায় তার। আরশ এগিয়ে অনন্যাকে ধরতে চাইলে তাতে বাদশাদে ফারিস। আরশ ফারিসকে দেখে মিনমিনিয়ে গলায় বলে।
ভাইয়া তুমি? উনি তো পড়ে যাবে বোধ হয়।
ওনাকে নিজে থেকে উঠে দাঁড়াতে দাও। আমিও দেখতে চাই উনি ঠিক কতটা স্ট্রং। আদৌ কারো সাহায্য ব্যতীত উনি ঘুরে দাঁড়াতে পারে কি না সেইটাই দেখার বিষয়।
ফারিসের কথা শুনে ভ্রুকুচকে তাকায় আরশ। অনন্যা পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নিয়ে ঢকঢক করে পানি খেয়ে ফেলে। অতঃপর তার চোখ যায় সামনে থাকা আরশ এবং ফারিসের দিকে। সে জ্বর নিয়েও যথাসম্ভব নিজেকে শক্ত রেখে দাঁড়িয়ে থেকে প্রশ্ন করে।
আপনাদের কি এখন কিছু লাগবে?
আপনি আমার সাথে উপরে আসুন।
বলে উপরে চলে যায় ফারিস। অনন্যাও গ্লাসটা রেখে ক্লান্ত শরীরে সিঁড়ি বেয়ে উপরে চলে যেতে নিলে পেছন থেকে আরশ কিছুটা নোংরা ভাবেই বলে ওঠে।
মিস অনন্যা, যেই সুখের আশায় শত অসুস্থতা নিয়ে আপনি ফারিস খানের কাছে যাচ্ছেন, তার থেকে কম সুখ আমি দেব না। খানবাড়ির ছেলে আমি, এক রাতের জন্য খুশি করতে পারলে ভালো অ্যামাউন্টেই পাবেন আপনি। আজকে আপনি ব্যস্ত বুঝতে পারছি, তবে কাল কিংবা যে কোনো সময় যখন ফারিস খানের সাথে আপনার শিডিউল থাকবে না, তখন আমাকে সময় দিলেই চলবে।
অনন্যা থেমে যায়। সে শক্ত মুখে দাঁড়িয়ে থাকে, কোনো রূপ জবাব দেয় না। আরশ নিজের চুল ঝাঁকিয়ে অনন্যার দিকে কুৎসিত দৃষ্টিতে তাকিয়ে ফের বলতে থাকে,
আসলে অনেক মেয়ের এই সাথে রাত কাটানো হয়েছে, আরশ খানের জন্য মেয়ের অভাব হয় না, কিন্তু আপনার ফিগারটা।
সম্পূর্ণ কথা শেষ করার পূর্বেই সর্বশক্তি দিয়ে অসুস্থ অবস্থাতে আরশের গালে ঠাটিয়ে এক চড় বসিয়ে দিল অনন্যা। আরশ কিছুটা পিছিয়ে হটে গেল। অনন্যার গলার স্বর কিছুটা উঁচু করে বলল,
আজকে শুধু হাত উঠেছে, কাল কিন্তু আমার জুতা আপনার গালে থাকবে। যদি আবারও আপনি আমার প্রতি কোনো প্রকার কুমন্তব্য পোষণ করেন, আমি আবারও বলছি, আমি অনন্যা হাওলাদার খেটে কাজ করব, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কখনো আপোষ করব না। Mind it mister Arush Khan.
গালে হাত রেখে থরথর করে রাগে কাঁপতে থাকে আরশ। অনন্যা উপরে চলে যায়। অপরদিকে ক্ষোভে এক প্রকার বিক্ষিপ্ত হয়ে আজ আছে আরশ। সে বিড়বিড়িয়ে বলতে
আরশ খানের গায়ে হাত তোলার শাস্তি তোমাকে পেতেই হবে অনন্যা। একদিনের জন্য হলেও তোমায় আমি আমার বিছানায় এনে ফেলবো।
থাকে। সিঁড়ি বেয়ে উপরে উঠে ফারিসের রুমের সামনে দাঁড়িয়ে অনন্যা মুখ চেপে কেঁদে ফেলে। ফারিস খানের মতো জঘন্য লোকের ভাই আরশ, তার থেকে কি ভালো কিছু আশা করা যায়? সবসময় মেয়েদের সাথে এমন কেন হয়? সমাজের লোকেরা কি আরশের মতো মুখোশরূপী ভদ্র মানুষদের আসল চেহারা দেখতে পায় না? রাস্তাঘাটেও মেয়েরা নিরাপদ নয়, সেখানেও তাদেরকে শকুনের মতো গিলে খাওয়ার জন্য উৎপেতে রয়েছে অনেকে। দিন শেষে ফারিস খানের মতো খারাপ মানুষেরা কত সহজে অনন্যার মতো মেয়েদের গায়ে চরিত্রহীনার কলঙ্কের কালি লাগিয়ে দেয় এবং সেই কলঙ্কে কত সহজে যাচাই বাছাই না করে অকপটে স্বীকার করে সমাজ। সেই সমাজকে আজ মন থেকে ধিক্কার জানায় অনন্যা, যেখানে শুধু মেয়েদের পায়ের নিচে পিষে ফেলা হয়। অনন্যার ভাবনার মাঝে ফারিস হাঁক ছেড়ে ডাকে।
মিস অনন্যা, সময় নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। I just don't like this type of time wasting. So come here my room first.
Ananya নিজের আঁখি জোড়া অশ্রুটুকু মুছে ফারিসের রুমে প্রবেশ করে। নিচের ঘটনাটা ঘটার পরে তার মনে ফারিসকে নিয়েও ভয় ঢুকে গিয়েছে। এত রাতে ফারিস তাকে কেন রাখছে তার রুমে? কোনো কুমতলবই নয় তো? ফারিসের মতো মানুষকে দিয়েও তো ভরসা নেই।
হ্যাঁ, বেশ বড়সড় কুমতলবে আপনাকে আমার রুমে ডেকে পাঠিয়েছি।
ফারিসের কথা শুনে চমকে ওঠে অনন্যা। সে ভাবে তার মনের কথা ফারিস কি করে বুঝলো? ফারিস গম্ভীর গলায় বলে ওঠে।
সোফায় গিয়ে বসে পড়ুন।
জি।
সহজ একটা কথা বলেছি, আশা করি বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়।
অনন্যা সোফায় গিয়ে বসে পড়ে। ফারিস একটা ট্যাবলেট হাতে নিয়ে অনন্যার দিকে এগিয়ে বলে।
আপনার ভাষ্য মতে আমি অতি জঘন্য খারাপ লোক। হ্যাঁ, আমি অনেক খারাপ, তার প্রমাণ সামনে অনেক পাবেন, কিন্তু আমি রেপিস্ট নই। ওষুধটা খেয়ে নিন, জ্বর সেরে যাবে।
অনন্যা ওষুধটা নিল। তার কপালে চিন্তার ভাঁজ পড়ে আছে। ফারিস এসির রিমোটটা হাতে নিয়ে এসি সামান্য মাত্রায় রেখে দিল। অতঃপর অনন্যাকে হাতে দিয়ে ইশারা করে বিছানার পাশে থাকা টেবিলে থাকা দুধের গ্লাসখানা দেখিয়ে বলল,
ওষুধটা খেয়ে দুধ খেয়ে নেবেন। আশা করি সকালের মধ্যে জ্বরটা কমে যাবে। কিছুটা দুর্বল লাগবে, তবে জ্বর সেরে যাবে। আপাতত স্টোর রুমে যেতে হবে না। আমার রুমের সোফা অনেক বড়, এখানে ঘুমিয়ে পড়ুন। আমি বাইরে বের হচ্ছি, আপনি লক করে ঘুমাবেন। আপনাকে আমার ঘরে থাকতে দেওয়ার কারণও আছে। এখন এই রাতে অন্য রুমে যেতে গেলে অনেকে আপনাকে দেখতে পেয়ে হাজারটা প্রশ্নের ঝুলি খুলে বসবে। আমার রুমটা বাড়ির একদম কর্নারে, কেউ আসেও না এদিকে তেমন। আর হ্যাঁ, ভুলেও আমার বিছানায় ঘুমাতে যাবেন না। আমার বিছানায় কোনো মেয়ে ঘুমাক, I just don't like this. আমার রুমেও কোনো মেয়ে থাকুক তা আমি পছন্দ করি না, কিন্তু এখন সিচুয়েশনটা ভিন্ন, তাই অ্যালাউ করছি।
কথাগুলো এক নাগাড়ে বলে থামলো ফারিস। অনন্যা সোফা থেকে উঠতে উঠতে বলল,
আমার আপনার বিলাসবহুল ঘরে থাকার কোনো শখ নেই। আমি স্টোর রুমে যাচ্ছি, সবকিছুতে মানিয়ে নিতে জানি আমি।
আপনি এখন আমার সার্ভেন্ট, আমার আন্ডারে আছেন, তাই আমার অর্ডারই শেষ অর্ডার, মিস অনন্যা হাওলাদার।
বদ লোক একটা, নিজে এমন অবস্থা করে আবার নিজেই দরদ দেখাচ্ছে।
অনন্যা বিড়বিড় করে বললেও তা স্পষ্ট শুনতে পেল ফারিস। সে কঠোর গলায় উত্তর দিল।
আমি কোনো প্রকার দরদ দেখাচ্ছি না মিস অনন্যা। কারো প্রতি দরদ দেখানোর কোনো প্রকার শখ বা ইন্টারেস্ট নেই আমার। অসুস্থতার মতো লেইম অজুহাত দিয়ে আপনি যেন কোনোভাবে কাজে ফাঁকি দিতে না পারেন, তাই এমন ব্যবস্থা।
বলে শীষ বাজতে বাজতে ঘর থেকে বেরিয়ে যায় ফারিস। ফারিসের কথা শুনে রাগ হলেও সেই রাগকে দমিয়ে রেখে ওষুধটা খেয়ে ফেলল অনন্যা। আপাতত তাকে সুস্থ থাকতে হবে, না হলে সে নিজের লড়াই চালিয়ে যেতে পারবে না। অনন্যা দরজা আটকে দুধটাও খেয়ে নেয়। গরম দুধটা খাওয়ার পরে তার শরীরটা কিছুটা ভালো লাগছে। সোফায় গা এলিয়ে দিতেই তার দু চোখ যায় একটি ফ্রেমের দিকে। অনন্যা হাত বাড়িয়ে ফারিসের দেয়ালে থেকে একজন অল্প বয়স্ক সুন্দর রমণীর ছবি পেল।
তাকে এই বাড়িতে কখনো দেখেনি অনন্যা। রমণীর কোলে 4-5 বছরের ছেলে বাচ্চা, ছেলেটা কেমন করে মায়ের আঁচল খামচে ধরে আছে। দূর থেকে একজন কম বয়স্ক যুবক, গায়ে স্যুট কোট পরা, মুখশ্রী খানিকটা ফারিসের ন্যায়, তবে আঁখি জোড়াতে ফারিসের মতো লম্বা ফ্রেমের চশমা নেই। লোকটিকে দেখে বোঝা যাচ্ছে সে সম্পর্কে ফারিসের বাবা হন এবং বাচ্চা ছেলেটার মুখশ্রী তো ফারিসের মুখশ্রীর এক স্পষ্ট ছাপ বিদ্যমান। সুতরাং ধরে নেওয়া যায় ছবিতে থাকা সুন্দর ফ্যামিলি ফটোটি স্বয়ং ফারিস এবং তার বাবা মায়ের। কিন্তু ফারিসের বাবা কিংবা মা তারা বর্তমানে কোথায়? একটা বিষয় ভেবে অনন্যার বেশ অদ্ভুত লাগছে। ছবিতে থাকা পরিবারটি তাকে কেমন যেন পরিচিত মনে হচ্ছে। তার বারংবার মনে হচ্ছে ছবিতে থাকা যুবক যুবতীকে সে বোধহয় কোনোদিন দেখেছে, কিন্তু কোথায় দেখেছে? আশ্চর্য ব্যাপার। কিন্তু ফারিসের সাথে তার কোনো পূর্ব পরিচিত ছিল না। তবে এমন অদ্ভুত অনুভূতি তার হচ্ছে কেন? বাড়িতে এসে অনন্যা ফারিসের বাড়ির প্রায় সবাইকেই দেখেছে, কিন্তু ফারিসের বাবা মা কাউকে সে এখনো অবধি দেখেনি। জানার পরও কৌতূহল জন্ম নিল অনন্যার। অনন্যার আর কিছু ভাবতে পারল না, ক্লান্তিতে ঘুমের দেশে পাড়ি জমালো। অপরদিকে ছাদের এক কোণে দাঁড়িয়ে সিগারেটের লম্বা টান দিয়ে চাঁদের দিকে এক পলক তাকিয়ে রইল ফারিস। কিছুক্ষণ পরেই সেই চাঁদকে একরাশ অন্ধকারাচ্ছন্ন কালো মেঘ ঢেকে দিল আকাশকে। জানার পর কৌতূহল জন্ম নিল অনন্যার। অনন্যার আর কিছু ভাবতে পারল না, ক্লান্তিতে ঘুমের দেশে পাড়ি জমাল। অপরদিকে ছাদের এক কোণে দাঁড়িয়ে সিগারেটে লম্বা টান দিয়ে চাঁদের দিকে এক পলক তাকিয়ে রইল ফারিস। কিছুক্ষণ পরে সে চাঁদকে একরাশ অন্ধকারাচ্ছন্ন কালো মেঘ ঢেকে দিল আকাশকে। আকাশে ন্যায় ফারিসের জীবনেও আজ কালো একরাশ মেঘের অন্ধকারে আচ্ছাদিত হয়ে আছে, যার থেকে কোনোদিনও মুক্তি নেই ফারিসের। ফারিসের আজকাল ঘুমাতে ইচ্ছে হয় না, ঘুমালে বড্ড বাজে স্বপ্ন হাতছানি দেয়। আখি জোড়া বুঝলেই তার আখি জোড়াতে ভয়ঙ্কর এক দৃশ্য ধরা দেয়। স্বপ্নে দেখা যায় সে নিঃশ্বাস নিতে পারছে না, চারিদিকে অন্ধকার এবং অন্ধকার। ফারিসের দম বন্ধ হয়ে আসে সেই অন্ধকারে। কোথাও নেই কোনো আলোর রেশ। এক এক করে সকল আপনজন ফারিসের জীবন থেকে হারিয়ে গিয়ে তাকে অন্ধকারে ঠেলে দিয়েছে। ফারিস সবসময় সাহায্য তার প্রিয়জনদের কাছ থেকে। সে এক ভরসার হাত খুঁজে বেড়ায়, কিন্তু কাউকে পায় না। স্বপ্নগুলোর কথা ভেবে ফারিস সুইমিং পুলের পাশে থাকা রকিং চেয়ারে বসে বসেই হঠাৎ ঘুমের দেশে তলিয়ে পড়ল। তবে আজ অন্যদিনের ন্যায় স্বপ্ন সে দেখেনি, আজ সে দেখল সে সুন্দর এক ফুলের বাগানে একা দাঁড়িয়ে আছে। সূর্য ঝমকালো আলোতে থাকা আকাশ নিমিষেই কালো মেঘে ঢেকে গেল।
কি ভয়ঙ্কর অন্ধকার চারিপাশে। ফারিসের শ্বাসকষ্ট শুরু হতে লাগলো। ধরনীর বুকে বৃষ্টি এসে পতিত হলো মুষলধারায়। বৃষ্টি হতে লাগলো চারিপাশে। ফারিসের ফের নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম, কিন্তু সাদা শাড়ি পরে এক রমণী এসে সাহায্যের হাত বাড়িয়ে দিল ফারিসের দিকে। ফারিসের আখি জোড়া খুলে রমণীকে দেখার চেষ্টা করছে, তবে সে ব্যর্থ। রমণীর মুখশ্রীখানা অস্পষ্ট, মুখে লম্বা করে ঘুমটা দেওয়া। ফারিস উপায় না পেয়ে চট করে রমণীর হাত ধরে ফেলল। রমণী মুচকি হাসল ঘুমটা আড়ালে। তৎক্ষণাৎ বৃষ্টি থেমে গিয়ে আকাশে দেখা গেল অদ্ভুত সুন্দর এক রংধনু। ফারিস মুগ্ধ হয়ে তাকালো সেই রংধনুর দিকে। সেই রমণী দিকে তাকিয়ে বলল,
কে আপনি?
রমণী উত্তর না দিয়ে পেছন ঘুরে গেল। বাতাসে তার ঘুমটা পড়ে গেল। ফারিস তার মুখশ্রী দেখতে পেল না, তবে দেখলো রমণীর কোমর ছুঁই ছুঁই কালো রেশমি চুল উপচে পড়ছে। সে ফারিসের প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো নিম্ন গলায় প্রশ্ন করল,
আজকের রংধনু অদ্ভুত সুন্দর, তাই না?
হ্যাঁ, সুন্দর, কিন্তু মনে হচ্ছে বিশেষ এক রংধনু।
বিশেষ তো বটেই, এই রংধনু সব সময় দেখা যায় না। এই রংধনু প্রণয়ের রংধনু। আপনার জীবনে প্রণয়ের রংধনু আগমন হতে চলেছে মিস্টার ফারিস খান। তাকে আপনি জানেন?
কী সব হেয়ালি করছেন? প্রণয়ের রংধনুটা কি আবার?
ধরে নিন যেই অন্ধকারকে বয়ে বেড়াচ্ছেন এত বছর যাবৎ, সেই অন্ধকার থেকে মুক্তির এক পথ।
আপনি আবারও হেয়ালি করে যাচ্ছেন। আমার সাথে একদম হেয়ালি করবেন না। I just don't like this.
সে রমণী কোনো প্রকার উত্তর দিল না। সে ফের মুচকি হেসে ধোয়ার মাঝে মিলিয়ে গেল। ফারিস চাইলেও তাকে আটকাতে পারল না, তবে সেই হেয়ালিগুলো নিয়েই ভাবতে থাকলো, কে সেই রমণী? ফারিস সেই রমণীর পেছন পেছন যেতে থাকে, তাকে একটিবার দেখতে, তবে সে ব্যর্থ হলো। তার ঘুম ভেঙে গেল। সে আখি জোড়া মিলে তাকে দেখলো ভোরের আলো ফুটেছে, নতুন এক দিনের আগমন হয়েছে। ফারিস ভাবতে লাগলো তার দেখা স্বপ্নটি নিয়ে। অদ্ভুত স্বপ্নটির পেছনে কি কোনো সংকেত ছিল? কেন দেখলো আজ সে ভিন্ন স্বপ্ন? অনন্যা সকালে উঠে খেয়াল করলো তার জ্বর নেই, সে যথেষ্ট সুস্থ বোধ করছে, মনটা বেশ ফুরফুরে লাগছে তার। সে দ্রুত ফারিসের রুম থেকে বের হওয়ার পূর্বেই ফারিসের মুখোমুখি হলো। ফারিস অনন্যাকে দেখে গম্ভীর গলায় প্রশ্ন করল,
How you feel now?
জি, এখন ভালো লাগছে, সুস্থ বোধ করছি।
এখনই কফি বানিয়ে আমার রুমে নিয়ে আসুন। একদম লেট করবেন না। সময়ের অপচয়। I just don't like this. আর হ্যাঁ, অবশ্যই ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে আসবেন।
খেতে ভালো না লাগলে আরও 10 বার আপনাকে দিয়ে বানাবো, মাইন্ড it.
Ananya কোনো প্রকার উত্তর দিল না, ছোট্ট করে নিঃশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে গেল। সে জানে এই লোকের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। ফারিসও ওয়াশরুমে চলে যায়। অনন্যা ফারিসের রুম থেকে বেরোতেই রেশমি খানের মুখোমুখি হয়ে যায়। রেশমি খান অনন্যাকে উপর থেকে নিচে অবধি পর্যবেক্ষণ করে বলল,
ভালোই তো সেবা যত্ন চলছে, এক ঘরে থাকছো অবিবাহিত হয়ে, তা মতলব কি? শরীর দিয়ে বুঝি আমাদের বাড়ির ছেলেকে বশ করতে চাইছো?
রেশমি খানের কথাতে ঘৃণায় গা শিউরে উঠল অনন্যার। বাড়ির মানুষগুলোর মন মানসিকতা এতটা বাজে? অনন্যা স্বাভাবিকভাবে উত্তর দিল,
শরীর দিয়ে বশ করার হলে আপনার ছেলেকে সবার আগে করতাম, তার যা চরিত্র একদম বশ হয়ে যেত। কিন্তু কি আর করার বলুন, আফসোস আমি তেমন মেয়ে নই। আর আপনাকে ভালো করে জানিয়ে নিই, আমি এবং ফারিস খান কালকে এক ঘরে ছিলাম না।
রেশমি খান খুব ভালো করেই তার ছেলের চরিত্র সম্পর্কে অবগত, তাই তিনি চুপ হয়ে গেলেন। অনন্যা ফের বলল,
আমাকে এইসব ভুল তথ্য দিয়ে অপমান করার পূর্বে দয়া করিয়া সম্পূর্ণ কঠিন তথ্য জেনে তারপর অপমান করতে আসবেন। আমি মাথা পেতে আপনার অপমান সহ্য করব। অন্যের চরিত্র সম্পর্কে মন্তব্য করার পূর্বে দয়া করে নিজের ছেলের চরিত্র শোধরানোর চেষ্টা করুন। I think সেটা বেটার হবে।